লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ছে, প্রতি মাসে ১৫০০ ও ১৮০০ টাকা করে দেবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় খবর সামনে এলো। কারা কত টাকা পাবে ও কবে পাবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবে। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি জনপ্রিয় সরকারি উদ্যোগ। এই লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের মাধ্যমে রাজ্য সরকার মাসিক আর্থিক সাহায্য প্রদান করে। সম্প্রতি এই প্রকল্প নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন যে ভাতার পরিমাণ আরও বাড়তে পারে। একটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ডিসেম্বর মাস থেকেই এই পরিবর্তন কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রতিবেদনে এই সংক্রান্ত বিষয় ও সত্যতা নিয়েই আলোচনা করা হলো। তবে এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা আরও বাড়লে পশ্চিমবঙ্গের মহিলাদের জীবনযাত্রায় আরও বড় সহায়তা করবে। তবে ভাতা বাড়ছে কি না সেটা আগে নিশ্চিত হওয়া জরুরি। লক্ষ্মীর ভাণ্ডার হল পশ্চিমবঙ্গ সরকারের একটি মহিলা কেন্দ্রিক প্রকল্প, যা ২০২১ সালে শুরু হয়েছে। এতে ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা মাসিক ভাতা পান। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য ১,০০০ টাকা নির্ধারিত। তপশিলি জাতি এবং উপজাতির মহিলাদের ক্ষেত্রে এটি ১,২০০ টাকা। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। লক্ষ্মীর ভাণ্ডার আবেদন প্রক্রিয়া খুব সহজ, যাতে আরও বেশি মহিলা যুক্ত হতে পারেন। সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বৃদ্ধির খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। শোনা যাচ্ছে যে সাধারণ মহিলাদের ভাতা ১৫০০ টাকায় উন্নীত হতে পারে। তপশিলি জাতির মহিলাদের জন্য এটি ১,৮০০ টাকা হওয়ার কথা। এই পরিবর্তন ডিসেম্বর থেকে শুরু হলে অনেকের জীবনে স্বস্তি আসবে। যদিও এখনও সরকারি স্তরে কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। পশ্চিমবঙ্গ লক্ষ্মীর ভাণ্ডার আপডেট অনুসারে এটি একটি বড় চমক হতে পারে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো সরকারি মাধ্যম এই সম্পর্কে ঘোষণা করেনি, তাই এটি নিছক কল্পনা ও হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়লে কি হবে? যদি সত্যিই লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বাড়ে, তাহলে গ্রামীণ মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা বৃদ্ধি পাবে। অনেক পরিবারের দৈনন্দিন খরচ মেটানো সহজ হয়ে উঠবে। বিশেষ করে তপশিলি জাতির মহিলারা আরও সুবিধা পাবেন। এই প্রকল্প ইতিমধ্যে ২ কোটিরও বেশি মহিলাকে সাহায্য করছে। ডিসেম্বর লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি হলে রাজ্যের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। মহিলাদের শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য এটি উপকারী হবে। অফিসিয়াল ঘোষণার অপেক্ষায় মহিলারা। সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে চলতি বছরে আরও অনেক নতুন মহিলাদের অন্তর্ভুক্তি হচ্ছে। ডিসেম্বর থেকে অতিরিক্ত ৫ লক্ষ মহিলা এই সুবিধা পাবেন।
লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করুন। যদি ভাতা বাড়ে, তাহলে আবেদনকারীদের সংখ্যা আরও বাড়বে। এই প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলা ক্ষমতায়নের একটি উদাহরণ। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট এবং পরামর্শগুলো হল: লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্ট আধার লিঙ্ক থাকা জরুরি। যদি না করা হয়, তাহলে ডিসেম্বরের টাকা আটকে যেতে পারে। সরকার নতুন করে আবেদন গ্রহণ করছে। পশ্চিমবঙ্গ লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম ডাউনলোড করে পূরণ করুন। এই প্রকল্প অন্য রাজ্যেও অনুসরণ করা হচ্ছে। মহিলাদের জন্য এটি একটি নির্ভরযোগ্য সাহায্য। প্রকল্পের ভবিষ্যৎ এবং উপকারিতা কি? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এর সুবিধা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে। ডিসেম্বর থেকে টাকা বাড়ছে কিনা সে ব্যাপারে নির্দিষ্ট তথ্য না থাকলেও প্রচুর নতুন মহিলা এতে যুক্ত হবেন। এতে সেই সমস্ত নতুন পরিবারের আয় বৃদ্ধি পাবে। সরকারের লক্ষ্য হল সকল যোগ্য মহিলাকে সাহায্য করা। যদি ভাতা বাড়ে, তাহলে এটি একটি মাইলফলক হবে। লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বৃদ্ধির খবর মহিলাদের মনে আশা জাগিয়েছে। ডিসেম্বর মাস আসতে চলেছে, তাই সকলে অপেক্ষায় রয়েছেন। যদি এটি সত্যি হয়, তাহলে অনেকের জীবন সহজ হবে। সরকারের এই উদ্যোগ মহিলা উন্নয়নে সাহায্য করছে। লক্ষ্মীর ভাণ্ডার আবেদন স্ট্যাটাস চেক করে রাখুন। শেষ পর্যন্ত এটি পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি বড় উপহার। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।